আসসালামু আলাইকুম। আপনারা যারা বিজিবিতে সঠিক নিয়মে অ্যাপ্লিকেশন করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা অনেক দেরিতে ভিডিওটা দিচ্ছি কারণ অনেক সমস্যা হয়েছে, যার কারণে অনেকেই অ্যাপ্লিকেশন করতে সমস্যা পোহাচ্ছেন, যার কারণে এই ভিডিওটা দেরি হয়েছে। আমরা ইন ডিটেলস আলোচনা করব, স্টেপ বাই স্টেপ কীভাবে পেমেন্ট করবেন, কীভাবে সব কিছু ইয়েস নো করবেন, সব কিছু আমরা এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি এই ওয়েবসাইটটাতে আসার পরে নিচেই যেই সম্মত হন এবং আবেদন করুন এখানে আসবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তো এখানে আপনার আবেদন প্রণালী কিন্তু দেওয়া রয়েছে, কিভাবে কিভাবে আবেদন করতে হবে এই বিষয়গুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আবেদন ফি কীভাবে জমা দিবেন সব বিস্তারিত এখানে দেওয়া আছে। তো আমি আপনাদেরকে ফিজিক্যালি দেখাই দিচ্ছি। এখানে ক্লিক করার পরে আমরা এখানে বিজিবিতে আবেদনের জন্য যোগ্য এই বিষয়গুলো কিন্তু দেখতে হবে। আপনার উচ্চতা কি পাঁচ ফুট ছয় ইঞ্চি, নারী ক্ষেত্রে পাঁচ ফুট দশ ইঞ্চি। এখানে যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই পড়তে হবে এবং এখান থেকে হ্যাঁ না উত্তর কিন্তু আপনাকে দিতে হবে। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি, এখানে হ্যাঁ করে এখানে চলে যাবেন। সো আবেদনের জন্য রেজিস্ট্রেশন করবার প্রার্থীর ব্যক্তিগত ফোন নম্বর এবং ইমেল যদি থাকে প্রদান করুন। এখানে আমরা ফোন নম্বর দিব এবং ওটিপি পাঠিয়ে দেব। আমরা যদি নিচে যাচাইকরণ এটাতে ক্লিক দিই, এখানে আমাদের একটা ওটিপি আসবে ফোনে, সেটা আমরা এখানে দিয়ে তারপরে যাচাইকরণে ক্লিক করব। আপনি যে নাম্বারটা দিলেন সেই নাম্বারে একটা এস এম এস যাবে। ওটিপিটা দিচ্ছি এবং যাচাইকরণে আমরা একটা ক্লিক করে দিচ্ছি। যাচাইকরণে ক্লিক করলে আমরা কিন্তু এখানে আমাদের এটা বাহাত্তর ঘন্টার ভেতরে আমাদেরকে এটা করতে হবে। এখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে, আপনার এস এম এসও কিন্তু এটি চলে যাবে। সেখানে আমরা লগ ইন পেজে যান, এখানে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আমাদেরকে লগ ইন করতে হবে। সো ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে আমাদের কিন্তু লগ ইন করতে হবে। তো এখানে আমাদেরকে যেই ফোন নাম্বারে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আসছে সেটা আমাদেরকে এখন দিতে হবে। আপনারা এইগুলো দেওয়া হয়ে গেলে আপনি লগ ইন করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে একাত্তর ঘন্টা এখনও সময় আছে, আমাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। সো এখানে আসার পরে এটা আপনি সেভ রাখতে পারেন। এখানে আপনার যেই আবেদনকারী রয়েছে তার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন নিচেই ক্লিক দিলাম, এখানে আমাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখন এটা লোডিং হয়ে আমাদেরকে পেমেন্ট অপশনে নিয়ে আসবে। এখানে আমাদেরকে একশো টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা এটা কি করতে পারি, বিকাশ, নগদ, রকেট যেটার মাধ্যমে চাই সেটার মাধ্যমে কিন্তু দিতে পারি। উপরে আমরা কার্ড যেটা রয়েছে সেখানে দেখতে পাচ্ছি, মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে মোবাইল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ে আমরা বিকাশ করে নিচে আমরা পে বিডিটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এখান থেকে হলো একটু লোডিং হবে। এখানে আমাদের যে বিকাশ নাম্বারটা আছে সেটা দিতে হবে। আমরা সেই নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক দিচ্ছি। এরপরে আমরা একটা ওটিপি পাবো ফোনে, সেটার ওটিপিটা এখানে দিয়ে দিব। ওটিপি দেওয়ার পরে কনফার্ম, তারপর আমাদের পিন কোডটা দিতে হবে। সো এটা দেওয়ার পরে কিন্তু এটা লোডিং হয়ে আপনাকে আবারও ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন সম্পন্ন করতে ক্লিক করুন। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন কত নম্বর ব্যাচে আপনি করতে পারছেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন পেইড হয়েছে আমাদের অ্যাপ্লিকেশনটা। সো এখান থেকে আমরা নিচে আপনার আবেদন সম্পূর্ণ করুনে ক্লিক করব। এখন আমাদের পেমেন্ট হিস্টোরিটা দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি দেখাচ্ছে। এখান থেকে আমাদের বোর্ড সিলেক্ট করতে হবে যে এসএসসি আমরা কোন বোর্ডে অধীনে দিয়েছি, এসএসসি। তারপরে এখান থেকে কত কোন বছরে দিয়েছি সেটা দিতে হবে, সেই বছর দিয়ে দিলাম। তারপরে রোল রেজিস্ট্রেশন, এটা এগুলো কিন্তু এখান থেকে নির্ভুলভাবে দিতে হবে, কারণ এখান থেকে কিন্তু আপনার তথ্যটা তারা যাচাই করে আপনাকে নেক্সট স্টেপে পাঠাবে। তো আমরা সকল কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা পরবর্তী ধাপে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা অপেক্ষা করুন, আপনার প্রদত্ত যাচাই করা হচ্ছে। এখানে আমাদের রোল রেজিস্ট্রেশন দেওয়ার পরে সেটা যাচাই করা হচ্ছে। যাচাইয়ের পরে কিন্তু এরকম একটা অপশনে আমরা চলে আসছি। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম, আপনার লিঙ্গ এবং আপনার পিতার নাম, মাতার নাম এগুলো চলে আসছে। আপনার পিতার পেশাটা দিবেন। এখানে যদি আপনার পেশাটা না পান তাহলে নিচে যে অন্যান্য আছে সেখানে ক্লিক দিবেন, অন্যান্যতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে আপনি লিখে দিবেন কৃষি বা অন্য কোনো ইয়ে থাকলে, তো সেটা আমরা লিখে দিচ্ছি। এবং আপনার পিতামাতা কোনো বিমান বাহিনী পুলিশে আছে কিনা সেটা আমরা দিচ্ছি যে না, চাকরিচ্যুত হয়েছে কিনা। মাতা কি করে সেটা দিচ্ছে, আমরা এখান থেকে গৃহিণী দিয়ে দিব। এখানে জীবিত সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে কেউ চাকরিচ্যুত হয়নি না করে দিলাম। এখন ভাই বোন আপনার কয়জন সেটা দিতে হবে। আপনি যদি দুই ভাই বোন হন আপনি নিজে সহ আপনারটা বাদ রেখে এখানে দিতে হবে। এখান থেকে আমরা আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আপনার ঠিকানা আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। দিলে এখানে সেম হলে সেমভাবে একটা ক্লিক করে দিবেন এবং নিচেই তার পিতামাতার অন্য অন্য ইনফরমেশন আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছবি প্রদান করুন ছয়শো বাই ছয়শো। সব কিছু ঠিক হলে পরবর্তী ধাপে আসতে হবে এবং এখানে ইনফরমেশনগুলো সব দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা, তারপরে সাবমিটে ক্লিক করবেন। তথ্যগুলো সফলভাবে সাবমিট হয়েছে। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আপনার অ্যাডমিট কার্ড এখনও তৈরি হয়নি তৈরি হয়নি। বিজিবি কৃতক আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। ভর্তি পরীক্ষার স্থান, সময় এবং তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনি যেই ফোন নাম্বারটা প্রথমেই রেজিস্ট্রেশন করার সময় দিয়েছেন সেখানে আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কবে পরীক্ষা, কোথায় পরীক্ষা এবং অ্যাডমিট কার্ড আপনি কবে তুলতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।